বাবা, মা, আমার বর তিনজনেই পছন্দ করে উনুনের রান্নাবান্না, কিন্তু সময়ের অভাবে সব সময় আমার উনুনে আসা সম্ভব হয় না। রান্নাবান্না করার জন্য ছাদ থেকে ঘরে, ঘর থেকে ছাদে করতে করতে আমার সময়ের ভীষণ অভাব হয়ে যায়, কারণ আমার দুই মেয়েকে নিয়ে বিভিন্ন সময়ে ছুটতে হয়, আর যখন তখন রান্নাবান্না ফেলেও আমার ছুটতে হয়। আমার বর সব সময় বাড়িতে থাকে না, যেদিন বাড়িতে থাকে না সেদিন আমার ভীষণ চাপ হয়ে যায়, বাচ্চাদের স্কুলে দেওয়া, রান্না বান্না সব কিছু। তো যাই হোক, সব কিছু কাটিয়ে উঠে আমি রান্না বান্না শুরু করেছি। সেদিন ছিল বুধবার, আমাদের নিরামিষ নিরামিষ রান্নাটা প্রথম করলাম উনুনে। তারপর রান্নাবান্না শেষে আমি দুপুরবেলা আবার অদ্রিতার জন্য উনুন বানানো শুরু করলাম। অদ্রিতা বায়না ধরেছে, মা এবার পিকনিক খাবো, নতুন হাঁড়ি কড়াই কিনেছে, সেজন্য ওর কারণেই এই উনুনটা বানানো। আর একটু বড় করে বানালাম, তাহলে আমাদেরও কাজ হয়ে যাবে। বিকালবেলায় এসছিলাম ছাদে, আমার দুষ্টু মেয়েটা একটু খেলা করছিল আর বলছিল, মা আমাকে একটু ভিডিও করে দাও। এরকমভাবেই সময়গুলো কেটে যায়। তারপরে আবার সন্ধ্যাবেলায় শুরু করেছি কাজবাজগুলো। এই উনুন তৈরি তো একটু একটু করে সময় দিতে হয়। আগের দিন 1 ঘন্টা টাইম দিয়েছি, পরে আরেকদিন এই যে 1 ঘন্টা টাইম দিলাম রাত্রেবেলা। সন্ধ্যা থেকে রাত হয়ে যাচ্ছিল। তারপরে অদ্রিতা হাঁড়ি কড়াই নিয়ে এসে সেটিং করছে।
অদ্রিতা হাঁড়ি কড়াই নিয়ে এই যে চলে এসছে, আর আমি বানাচ্ছি এখানে উনুন। দেখো এই যে, কেমন হচ্ছে বলো?
দেখাচ্ছি, এর উপরে দেবো।
দাও তো।
আরে ভালো করে বসাতে পারি নাকি? এটা তো বসিয়ে দিয়েছি, কিন্তু মাটি লেগেছে। হ্যাঁ মাটি লেগে গেছে। আবার শুকাই দিই তো,
হ্যাঁ না শুকালেও কিছু হবে না, আমরা মাপ নিচ্ছি না।
আর এর সঙ্গে কি লাগবে? খাতা। ভাত রান্না করবো এখন। খাও, তুমি খাও। ফোনকেও খেতে বলছি, ফোন খাও খাও খাও, তুমি খাও।
দুষ্টু,
হ্যাঁ, কত মজা হবে
এই রাত্রেবেলা।
কি মজা কি মজা কি মজা।
ওরকম না, দাও আমি বানাই দিই।
আমি পারি, আমার মধ্যে বুদ্ধি আছে তোমার থেকে ভালো।
আমি তো অন্বেষা অদ্রিতাকে কখনোই ছোটোবেলাটাকে মিস করতে দিই না। আমরা ছোটোবেলায় যেসব আনন্দ ফুর্তিগুলো করতাম ওদের নিয়ে আমি সেই রকমই চলার চেষ্টা করি। দেখো আমি মাটির কাজ শুরু করেছি আর আমার অদ্রিতাও উনুন বানানো শুরু করেছে। যেমনই পারুক, ওর যে কত স্পিড কাজে, আমি তাই ভাবি। সত্যি কথা বলতে ওর নিজের মায়ের মতো হয়েছে। আমিও যখন যেটা করব আমার সঙ্গে সঙ্গে সেটা করা লাগবেই আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। জানি না এটা নিজের প্রশংসা কি না, তবে আমি সত্যিই খুব তাড়াতাড়ি কাজ করতে পারি। তারপর ওর পাপা চলে এসছে, আসার পরে ঘরে কি কি করবে, কি প্ল্যান করবে সেটাই আলোচনা করছিল। এই যে পরের দিন আবার রান্নাবান্না করতে চলে এসেছে।
এইভাবেই সারা শীতটা এইখানেই রান্নাবান্না করে কাটাবো ভাবছি। আর আমার ছাদে আসলে তো মনটা জুড়িয়েই যায়।